তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel A I R Academy YouTube channel এবং তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আজকে এসএসসি জিডির পনেরো নম্বর শিফট নিয়ে। এর আগে অলরেডি আমরা চোদ্দোটা শিফট কমপ্লিট করেছি। খুব তাড়াতাড়ি আমরা সিরিজটা শেষ করবো, কারণ তোমাদের ফেব্রুয়ারির চার তারিখ থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে কি এসএসসি জিডি দু হাজার পঁচিশের যে এক্সাম, ঠিক আছে। আর তোমরা যদি এই সম্পূর্ণ পিডিএফটা বাই করতে চাও অবশ্যই ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু এটা আগের বছরের প্রশ্ন, এটা জিকে কোশ্চেন দু হাজার চব্বিশের জিডি কনস্টেবলের, ঠিক আছে, সম্পূর্ণ বাংলাতে লেখা আছে এখানে। আর এটা কিন্তু পঞ্চাশ টাকায় তোমরা সকলে এটা পেয়ে যাবে। যারা যারা নেবে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। আমাদের প্রথম এখানে আজকের যে কোয়েশ্চেন শুরু হচ্ছে এখান থেকে, নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের গণপরিষদের সভাপতি নির্বাচিত হচ্ছেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ কিন্তু ভারতের গণপরিষদের সভাপতি নির্বাচিত হচ্ছেন। আর আমি কিন্তু কোশ্চেনে তোমাদের কিন্তু বেশি টাইম ওয়েস্ট করবো না, ঠিক আছে, কারণ তোমাদের এখন অল্প সময় আছে, ঠিক আছে। তো চেষ্টা করছি তোমাদের প্রতিদিন এখন ক্লাসটা প্রোভাইড করা। তো এখানে তোমাদের যে প্রশ্নটা আছে গণপরিষদ, গণপরিষদ অবশ্যই তোমাদের কিন্তু এটা দেখে রাখতে হবে, কারণ গণপরিষদ থেকে তোমাদের প্রশ্ন আসবে। প্রথমে দেখে রাখবে যে গণপরিষদের ধারণা কে দিয়েছিল। গণপরিষদের ধারণা দিচ্ছে এম এন রয়, মানবেন্দ্রনাথ রয়, ঠিক আছে, যিনি উনিশশো চৌত্রিশ সালে কিন্তু উনিশশো চৌত্রিশ সালে তিনি কিন্তু গণপরিষদের ধারণা দিয়েছিলেন, ঠিক আছে। আর এই যে গণপরিষদটা তিনি ধারণা দিলেন, কিন্তু এই গণপরিষদের মাধ্যমে গণপরিষদের যে সেশনগুলো হয়েছিল সেখান থেকে জিজ্ঞাসা করবে এই গণপরিষদের যে প্রথম অধিবেশন বসছে এটা কোথায় এবং কবে বসছে, যেটা উনিশশো ছেচল্লিশ সালেরই নয় ডিসেম্বর, যেটা দিল্লির কনস্টিটিউশন হলে কিন্তু এই প্রথম অধিবেশন যেটা কিন্তু বসছে। আর এখানে কিন্তু প্রথম যে সভাপতি ছিলেন এই গণপরিষদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির, সে সভাপতি কে ছিলেন? সচ্চিদানন্দ সিনহা, তিনি কিন্তু সভাপতি ছিলেন। আর এখানে তিনি কিন্তু অস্থায়ী সভাপতি ছিলেন, ঠিক আছে। আর এই ডক্টর রাজেন্দ্র প্রসাদ কবে সভাপতি হলো? ঠিক তার দুদিন পর নয় ডিসেম্বর, দশ তারিখ, এগারো তারিখ, এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদ এই আমাদের যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি এর কিন্তু স্থায়ী সভাপতি হিসাবে নতুন করে নিযুক্ত হলেন এবং তিনিই কিন্তু স্থায়ী সভাপতি। তো সুতরাং তোমাদের জিজ্ঞাসা যদি করে যে গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? সচ্চিদানন্দ সিনহা। প্রথম অস্থায়ী সভাপতিকে? সচ্চিদানন্দ সিনহা। প্রথম স্থায়ী সভাপতিকে? তাহলে হবে আমাদের ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যিনি আমাদের ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। পরবর্তী আমাদের প্রশ্ন আছে এটা, প্রথম কমনওয়েলথ গেমস এটা কবে অনুষ্ঠিত হয়েছিল? প্রথম কিন্তু কমনওয়েলথ গেমস এটা উনিশশো ত্রিশ সালে কিন্তু প্রথম কমনওয়েলথ গেম ওটা আনুষ্ঠানিকভাবে হয়েছিল, যেটা কিন্তু তোমাদের হয়েছিল কোথায়? এটা কিন্তু হ্যামিল্টনে হয়েছিল। কোথায় হ্যামিল্টনটা? এটা কিন্তু কানাডায় অবস্থান করছে। কানাডার হ্যামিল্টনে কিন্তু এটা প্রথম এই আমাদের কমনওয়েলথ গেমস কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। প্রতি চার বছর অন্তর এটা খেলা হয়। লাস্ট তোমাদের দু হাজার বাইশ সালেও খেলা হয়েছে, যেটা কোথায় হয়েছিল? লাস্টে বার্মিংহামে হয়েছিল। বার্মিংহাম কোথায়? ইংল্যান্ডের বার্মিংহাম, ঠিক আছে। তো ইংল্যান্ডের বার্মিংহামে লাস্ট হয়েছিল। কিন্তু তোমাদের প্রশ্ন এটা তো অবশ্যই জিজ্ঞাসা করবে যে লাস্ট বার্মিংহামে হয়েছিল দু হাজার চব্বিশ পঁচিশে দু হাজার বাইশে, এবং নেক্সট তোমাদের যে দু হাজার ছাব্বিশে আবার হবে, যেহেতু চার বছর অন্তর হচ্ছে, তো চার বছর অন্তর দু হাজার ছাব্বিশে আবার নেক্সট তোমাদের কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে, যেটা কিন্তু তোমাদের গ্লাসগোতে হবে। কোথায়? স্কটল্যান্ডের গ্লাসগোতে অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশের নেক্সট কমনওয়েলথ গেমস। পরবর্তী কোয়েশ্চেন যে আছে আমাদের জনগণনা। জনগণনা থেকে তোমাদের বারবার কিন্তু প্রশ্ন আসছে, অনেকগুলো শিফটেই কিন্তু প্রতিটা শিফটে আমরা দেখছি দুটো তিনটে করে কোশ্চেন থাকছে। কোথা থেকে? এই জনগণনা থেকে। সুতরাং জনগণনা তোমাদের অবশ্যই দেখে রাখতে হবে। এখানে কিন্তু তোমাদের কী কী কোশ্চেন আসছে দেখে রাখি। প্রথম প্রশ্ন এখানে আছে, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের সবথেকে বেশি ঘনত্ব কোথায় রয়েছে? এটা কিন্তু দিল্লি ইউনিয়ন টেরিটরি যেটা রয়েছে আমাদের এনসিটি, ঠিক আছে।
দিল্লিতে কিন্তু সবথেকে বেশি আমাদের কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে সবথেকে বেশি জনঘনত্ব রয়েছে। এবং এখান থেকে আরও প্রশ্ন জিজ্ঞাসা করবে, এখানে যেমন প্রশ্নগুলো হচ্ছে আমাদের ভারতের যে জনগণনা হচ্ছে এটা লাস্ট কিন্তু দু হাজার এগারো হচ্ছে, যেটা কিন্তু আমাদের স্বাধীন ভারতের সপ্তম জনগণনা। আর আমরা যদি টোটাল বলি এটা পঞ্চদশ জনগণনা। আর এই যে দু হাজার এগারোর সময় চন্দ্রমৌলি কিন্তু রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া ছিলেন, ঠিক আছে, রেজিস্ট্রার জেনারেল কে ছিলেন? চন্দ্রমৌলি। আর এখানে দেখে রাখবে দু হাজার এগারো সালের জনগণনা, এখানে কিন্তু প্রথম দশকীয় বৃদ্ধি হচ্ছে কত পার্সেন্ট? সতেরো পয়েন্ট সাত পার্সেন্ট। এটাও জিজ্ঞাসা করা হয় বারবার। এছাড়া অন্যান্য পয়েন্টগুলো একটু দেখে রাখতে হবে তোমাদেরকে, যেমন জনঘনত্ব সবথেকে বেশি কোথায়? জনঘনত্ব সবথেকে বেশি আমাদের বিহারে, এবং জনঘনত্ব সবথেকে কম হচ্ছে আমাদের অরুণাচল প্রদেশে। আর এখানে কিন্তু ইউনিয়ন টেরিটরির মধ্যে আমাদের দিল্লি সবথেকে বেশি জনসংখ্যা বেশি সবথেকে। এবং আমরা যদি বলি যে এই ইউনিয়ন টেরিটরির মধ্যে সবথেকে কম জনসংখ্যা কোথায়, সেটা কিন্তু আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডে হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া এগুলো সব দেখে রাখবে যে দশকীয় বৃদ্ধির হার তোমাদের একটু আগে যেমন বললাম যে ভারতের কিন্তু সতেরো পয়েন্ট তোমাদের কত সাত পার্সেন্টের কাছাকাছি এই দশকীয় বৃদ্ধি। আর সব থেকে আমি যদি বলি দশকীয় বৃদ্ধি যেটা সব থেকে বেশি কোন জনসংখ্যা মানে কোন কত সালের মধ্যে আর কি টাইম পিরিয়ড, সেটা কিন্তু উনিশশো একষট্টি থেকে একাত্তরের মধ্যে হবে, ঠিক আছে। পরীক্ষায় এরাও জিজ্ঞাসা করা হয় যে সব থেকে দশকীয় যে জনসংখ্যা তার নেগেটিভ বৃদ্ধি এটা কোন কোথায় হয়েছে আর কি, এটা তোমাদের প্রশ্ন আসে, এটা অবশ্যই তোমরা কিন্তু জানাবে কমেন্ট সেকশানে। এই প্রশ্নটা বারবার জিজ্ঞাসা করা হয়, এটা তোমাদের জন্য কোয়েশ্চেনটা রেখে দিলাম, ঠিক আছে। পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখব কি আছে। ড্যাশ ইন্ডিয়ান প্রেসিডেন্ট অনন্ত মহেশ্বরী দু হাজার কুড়ি সরি তেইশ চব্বিশ সময়ে জন্য নাসিমের চেয়ারপারসন নিযুক্ত হয়েছেন মাইক্রোসফটের, তিনি কিন্তু, ঠিক আছে, মাইক্রোসফটে কিন্তু চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন। এটা কারেন্টের টপিক দিয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সে। পরবর্তী প্রশ্ন আছে আমাদের ভারতের রাজ্যসভার যে, অর্থাৎ রাজ্যসভাকে কিন্তু আমরা বলে থাকি কাউন্সিল অফ স্টেট, ঠিক আছে। তো কাউন্সিল অফ স্টেট বা রাজ্যসভার কিন্তু প্রিসাইডিং অফিসার কে? অবশ্যই তোমরা মনে রাখবে যে উপরাষ্ট্রপতি, ভাইস প্রেসিডেন্ট, যিনি কিন্তু ex officio chairman of the Rajya Sabha, আর ইনি কিন্তু যে ভাইস প্রেসিডেন্ট রয়েছেন তিনি কিন্তু চেয়ারম্যান হচ্ছেন আমাদের এই রাজ্যসভার। তার সাথে সাথে প্রিসাইডিং অফিসার, অর্থাৎ তাকেই কিন্তু প্রিসাইডিং অফিসারও বলা হয়ে থাকে আমাদের রাজ্যসভার ক্ষেত্রে। এগুলো কিন্তু অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। আর তোমাদের অবশ্যই বলবো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে তোমাদের কিন্তু চার চারটে কিন্তু পলিটি থেকে কোশ্চেন দিয়েছি, কারণ ওখানে কিন্তু দু নম্বর তোমাদের একদম গ্যারেন্টি পাক্কা হয়ে যাবে কমন, ঠিক আছে। অবশ্যই ক্লাসটা দেখে নেবে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে গিয়ে, যদিও সেটা রেলের জন্য আমরা বানিয়েছিলাম, অবশ্যই তোমাদের জন্য হেল্পফুল হবে, ঠিক আছে, অবশ্যই হেল্পফুল হবে, ঠিক আছে, গ্যারেন্টি এটা। আর এআইআর একাডেমিতে তোমাদের অন্যান্য সমস্ত টপিক ওয়াইজ ক্লাস কিন্তু তোমরা সকলে পেয়ে যাবে। আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। তোমাদের ছোট্ট একটা ইনফরমেশান দেওয়া রাখি তার সাথে, তো তোমাদের যারা যাদের এক্সাম রয়েছে অবশ্যই তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স খুবই দরকার। আর কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অল্প পড়ে বেশি নম্বর তোমরা কিন্তু পেয়ে যাবে খুব সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যেই, কারণ এখানে প্রতি মাসে টপ একশোটা রাখা হয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো কিন্তু বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে এবং আবারও জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু তোমাদের অল্প পড়ে বেশি নাম্বার কিন্তু তোমরা ম্যাক্সিমাম স্কোর করতে পারবে এই কারেন্টের টপিক থেকে। আর এগুলো কিন্তু একদম বাছাই করা কোশ্চেন, অবশ্যই তোমরা দেখে নিতে পারো, কারণ জিডি, এমটিএস, সিজিএল, সিএইচএসএল দু হাজার চব্বিশ, এমনকি এলপি, জেই, আরপিএফ, এসআই দু হাজার চব্বিশের সমস্ত এক্সামে কিন্তু কমন এসেছে আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সের এই ইবুক থেকে। অবশ্যই তোমরা সকলে এটা পারচেস করে নিতে পারো। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করে নেবে। আর এই যে সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা, এটা কিন্তু এখন পর্যন্ত ফিফটি ওয়ান রুপিস রয়েছে, দাম কিন্তু ফিফটি ওয়ান আছে। জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর এখানে কিন্তু তোমাদের এই দশ দিন মতো মোটামুটি টাইম আছে, তারপর কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সের দাম কিন্তু প্রাইস ইনক্রিজ হয়ে যাবে, ঠিক আছে। তো যারা যারা এসএসসি জিডি কনস্টেবলের এক্সাম দিতে যাচ্ছ, অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের তিন মোটামুটি তিন চার নাম্বার জিজ্ঞাসা করবে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। যেহেতু তোমাদের কুড়িটা করে কোশ্চেনটা থাকছে, হুম, তো অবশ্যই তোমরা কিন্তু এটা দেখে নিতে পারো, ঠিক আছে। তো এই যে নাম্বারটা, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, nine five nine three one four two five nine three, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। আর যে এসএসসি জিডি কনস্টেবলের যে ইবুকটা রয়েছে, যেখান থেকে আমরা ক্লাস করাচ্ছি, তার প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন যদি নিতে চাও সেটা পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবে, ঠিক আছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স আর তোমাদের জিকে দুটোই কিন্তু তোমাদের একশো টাকা দিয়ে তোমরা টোটাল নিয়ে নিতে পারবে, ঠিক আছে। আর তোমরা যারা যারা যদি কেউ এনটিপিসি পরীক্ষা পরীক্ষার্থী হয়ে থাকো, তাদেরকে অবশ্যই বলবো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করো। সেখানে কিন্তু আগের বছরে প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন করানো হচ্ছে এনটিপিসি। আর সম্পূর্ণ যে পিডিএফটা রয়েছে আগের বছরের প্রশ্ন, যদি পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন ছিল সেটা যদি ক্রয় করতে চাও তাহলে কিন্তু নাইনটি নাইন করে নিতে পারবে, ঠিক আছে। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। আমাদের যে কোশ্চেন আছে আমাদের কি অর্থ এবং ব্যাঙ্কিংয়ের ক্ষেত্রে এস এল আর বলতে কী বোঝায়, যেটা কিন্তু স্ট্যাচুটরি লিকুইড তোমাদের কি লিকুইডিটি বেশি, অর্থাৎ রেশিও, ঠিক আছে। এখানে তোমাদের আচ্ছা বাংলায় দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে রেশিও দেওয়া আছে এটা, তো অবশ্যই এটা আমাদের রাইট অ্যান্সার হবে, এস এল আর এর ফুল ফর্ম হয়ে যাবে। পরবর্তী আমাদের যে প্রশ্ন আছে, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মডেল এটা ভিত্তি করেছে, এটা কোন মডেলের ওপর? এটা কিন্তু হ্যারড ডোমার মডেলের ওপর ভিত্তি করে ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আর তোমাদের বারবার বলেছিলাম যে এই প্রশ্নটা তোমাদের বারবার জিজ্ঞাসা করা হচ্ছে। আর এখান থেকে কিন্তু অবশ্যই দেখে রাখবে কোশ্চেনগুলো। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা কত সালের মধ্যে হয়েছে? উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্নর মধ্যে কিন্তু প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা কিন্তু হয়েছিল। সেই সময় কিন্তু আমাদের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু, তাই তো। তো এটা কিন্তু হ্যারড ডোমার এই মডেলের ওপর নির্ভর করেছিল। আর এখানে কিন্তু কৃষির ওপর সবথেকে বেশি জোর দেওয়া হয়েছিল। তো এগুলো কিন্তু তোমাদের অবশ্যই জিজ্ঞাসা করা হবে। এছাড়া দ্বিতীয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা কিন্তু তার পাঁচ বছর অর্থাৎ উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সালের মধ্যে হচ্ছে। এখানে কিন্তু ইন্ডাস্ট্রির ওপর সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল। এবং এই যে তোমাদের সেকেন্ড ফাইভ ইয়ার প্ল্যানটা, এটা কিন্তু পিসি মহলানবিশের ওপর এই মডেলের ওপর ভিত্তি করে এটা কিন্তু রচিত হয়েছিল। পরবর্তী আমাদের কোশ্চেন আছে যেটা পণ্ডিত ভীমসেন যোশী ইনি কত সালে সর্বোচ্চ বেসামরিক পুরস্কার সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন এটা কত সালে সম্মানিত? এটা দু হাজার নয় সালে তারা কিন্তু সম্মানিত করা হয়েছিল ভারতরত্নের মাধ্যমে, ঠিক আছে। আর এগুলো কিন্তু অবশ্যই পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। ভীমসেন যোশী ইনি কিন্তু কোন ঘরানা এটাও জিজ্ঞাসা করা হয়, বারবার এসছে বিভিন্ন পরীক্ষায়। তো তিনি কিন্তু কিরানা ঘরানা, ঠিক আছে। ভীমসেন যোশী তিনি কিন্তু কিরানা ঘরানা থেকে সম্পর্কিত। আর তিনি একজন তোমাদের কি হিন্দুস্তানি ক্লাসিক্যাল ভোকালিস্ট তিনি একজন, ঠিক আছে। তিনি দু হাজার নয় সালে ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন আর তিনি কিরানা ঘরানার সাথে সম্পর্কিত, ঠিক আছে। এছাড়া তিনি খেয়াল সিঙ্গিংয়ের সাথে যুক্ত, ঠিক আছে, এটা পরীক্ষা জিজ্ঞাসা করা হয়। পরবর্তী আমাদের কোয়েশ্চেন আছে কি, ভারতের আর্থসামাজিক এবং জাতিভিত্তিক যে শুমারি, যেটা কিন্তু দু হাজার এগারো সালের যে আদমশুমারি, দেখছো তো বারবার কিন্তু তোমাদের দু হাজার এগারো সালে আদমশুমারি থেকে দুটো কোশ্চেন তোমরা অবশ্যই কমন পাবে। এমনকি তোমাদের কিন্তু যে ফাইভ ইয়ার প্ল্যানগুলো রয়েছে, ঠিক আছে, সেখান থেকে অন্তত তোমাদের দুটো থেকে তিনটে কোশ্চেন অবশ্যই আসে। এই শিফটেই দেখো কতগুলো কোশ্চেন পাচ্ছ, তো অবশ্যই তোমরা কিন্তু এগুলো অবশ্যই দেখে রাখবে। এবং পলিটি থেকে তোমাদের দুটো কোশ্চেন এবং ইতিহাস থেকেও তোমাদের মোটামুটি দুটো কোশ্চেন তোমরা কমন অবশ্যই পাবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স মোটামুটি তোমাদের তিন চারটে থাকবে, ঠিক আছে। আমাদের যে কোশ্চেন পরবর্তী আছে আর্থসামাজিক শুমারি, যেটা দু হাজার এগারো সালের, যেটা ড্যাশের অভাবজনিত মানদণ্ডের ওপর ভিত্তি করে পরিবারগুলির অবস্থানকে অন্যান্য বিভাগের অধীনে র্যাঙ্কিং প্রদান করা হয়। এটা কিন্তু সাতটি অভাবজনিত যে মানদণ্ডের ওপর ভিত্তি করে এটা পরিবারগুলোকে তার অন্যান্য র্যাঙ্কিংয়ের প্রদান করা হয়ে থাকে আর কি বিভিন্ন বিভাগে। পরবর্তী প্রশ্ন আছে ভারতীয়দের ক্রীড়া ভারতীয় ক্রীড়াবিদ যে জ্যানেট বিধি, ইনি ক্রীড়ার সাথে যুক্ত, এটা কিন্তু স্কোয়াশ, ঠিক আছে, তিনি কিন্তু স্কোয়াশের সাথে যুক্ত। পরবর্তী কোশ্চেন যেটা আছে, ভারতে কোন ধর্মীয় অনুষ্ঠানের সময় ভক্তরা গঙ্গা নদীতে পবিত্র ডুব দেয় এবং বিশ্বাস করে যে এটি তাদের পাপ ধুয়ে দেবে? এছাড়াও নদীর বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করে থাকেন, সেটাকে আমরা কি বলে থাকি? কুম্ভ মেলা বলে থাকি, ঠিক আছে। আর এই কুম্ভ মেলা খুব তাড়াতাড়ি হচ্ছে, কোথায় হচ্ছে? এই কুম্ভ মেলা কিন্তু তোমাদের অনুষ্ঠিত হয় চার চারটে স্টেটে। সেই স্টেটগুলো কী কী? উত্তরপ্রদেশে হয়, এছাড়া উত্তরাখণ্ডে, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রে কিন্তু এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এবং এই দু হাজার পঁচিশে কিন্তু বারো দীর্ঘ বারো বছর পর, অর্থাৎ বারো বছর পর পর কিন্তু এই যে মহাকুম্ভটা যেটা অনুষ্ঠিত হচ্ছে, সরি এটা মহাকুম্ভ না, এটা যে কুম্ভ মেলাটা, এটা কিন্তু বারো বছর পর পর হয় আর মহাকুম্ভ হয়ে থাকে, ঠিক আছে, যেটা একশো তেতাল্লিশ চুয়াল্লিশ বছর পর পর হয়ে থাকে তো মহাকুম্ভ যেটা। আর এটা হচ্ছে তোমাদের বারো বছর পর পর হয় কুম্ভ মেলা যেটা, এটা শুরু হচ্ছে, এটা খুব তাড়াতাড়ি তোমাদের উত্তরপ্রদেশে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে, যেটা সম্ভবত তেরোই জানুয়ারি থেকে সম্ভাবনা আছে সে শুরু হচ্ছে, ঠিক আছে, প্রয়াগরাজে। তো এগুলো অবশ্যই দেখে রাখবে। পরবর্তী যে প্রশ্ন আছে আমাদের, কোন রাজ্যের সরকার যে মুখ্যমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা উদ্বোধনী পর্বের অংশ হিসাবে গ্রামীণ এলাকায় সাতচল্লিশ হাজারেরও বেশি দরিদ্র বাসিন্দাদের গৃহ নির্মাণের পরিকল্পনা করেছে, যেটা কিন্তু ছত্তিশগড় রাজ্য সরকার কিন্তু করেছে। তো অবশ্যই এটা দেখে রাখবে। আর এখান থেকে অবশ্যই দেখে রাখবে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী কে আছে, যিনি কিন্তু বিষ্ণুদেব সাই, তিনি কিন্তু বর্তমান ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী হিসেবে রয়েছেন। এবং ছত্তিশগড়ের রাজ্যপাল কে রয়েছে, গভর্নর রয়েছেন কে? রমন ডেকা। রমন ডেকা কারেন্ট ছত্তিশগড়ে কিন্তু গভর্নর রয়েছেন তিনি। পরবর্তী কোশ্চেন যেটা আছে আমাদের, সর্দার বল্লভভাই প্যাটেল ড্যাশ কংগ্রেসের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। অবশ্যই উনিশশো একত্রিশ সালে কিন্তু কংগ্রেসের দায়িত্ব পালন করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। তো সর্দার বল্লভভাই প্যাটেল আর সর্দার উপাধি কে দিয়েছিল বল্লভভাই প্যাটেলকে? যেটা কিন্তু তোমাদের মহিলারা দিয়েছিল, তাই তো? বারদৌলি কৃষক আন্দোলনের যে সময় যে সমস্ত মহিলারা ছিল সেই তারা কিন্তু এখানে সর্দার উপাধি দিয়েছিল বল্লভভাই প্যাটেলকে। আর Sardar Vallabhbhai Patel National Police Academy এটা কোথায় অবস্থান করছে? অবশ্যই সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে, যারা যারা জানো Sardar Vallabhbhai Patel National Police Academy.
পরবর্তী কোশ্চেন যেটা আছে, এটা নিম্নলিখিত কোন ধ্রুপদী নৃত্যটি কেরালার সাথে যুক্ত? এটা কিন্তু অবশ্যই মোহিনীআট্টম, যেটা কিন্তু আমাদের কেরালা রাজ্যের সাথে যুক্ত মোহিনীআট্টম। তারপর তোমাদের আছে কি কথাকলি, এই দুটোই কিন্তু তোমাদের মোহিনীআট্টম কথাকলি দুটোই আমাদের কেরালা রাজ্য রাজ্যের সাথে যুক্ত। এছাড়া আমরা দেখব কী কী আছে এই মোহিনীআট্টম থেকে। মোহিনীআট্টম থেকে গুরুত্বপূর্ণ যে সমস্ত ফেমাস যে পার্সনগুলো আছে, যেটা হচ্ছে কনক রেলে। কনক রেলে কোন বাদ্য তোমাদের নৃত্যের সাথে যুক্ত, যেটা কিন্তু মোহিনীআট্টম। এরপর আছে কি, এরপর আছে তোমাদের হচ্ছে বিজয়ন্ত ভাল্লি আছেন, ঠিক আছে। তাছাড়া কিন্তু বিজয়ন্তী মালা ভাল্লি আছে, ঠিক আছে। তাছাড়া সুব্রমণিয়াম তিনি কিন্তু মোহিনীআট্টম যুক্তের সাথে যুক্ত, ঠিক আছে, লোকনৃত্যের। আর বিভিন্ন রাজ্যের কিন্তু যে সমস্ত, এগুলো কিন্তু ফক নয়, এগুলো হচ্ছে ক্লাসিক্যাল ড্যান্স, ঠিক আছে। টোটাল যে কটা ক্লাসিক্যাল ড্যান্স আছে অবশ্যই দেখে রাখতে হবে। যেমন ভরতনাট্যম আছে আমাদের কোন রাজ্যে, যেটা কিন্তু সবথেকে পুরনো, যেটা তামিলনাড়ুতে আছে ভরতনাট্যম। এছাড়া আছে কত্থক আছে উত্তরপ্রদেশে, অর্থাৎ নর্দার্ন ইন্ডিয়াতে, কুচিপুড়ি। আর এই যে মোহিনীআট্টম, কুচিপুড়ি হচ্ছে তোমাদের অন্ধ্রপ্রদেশে, আর মোহিনীআট্টম হচ্ছে তোমাদের একটু আগে বললাম কেরালাতে। আর কথাকলি হচ্ছে কেরালাতে, মণিপুর হচ্ছে মণিপুরি, তাই তো। আর উড়িষ্যায় হচ্ছে উড়িষ্যি। আর সাত্রিয়া হচ্ছে কোথায়, আসামে, আসামে সাত্রিয়া নতুন এটা, ঠিক আছে। তো এগুলো অবশ্যই দেখে রাখতে হবে। পরবর্তী কোশ্চেন যেটা আছে, চৌম্বক ক্ষেত্র সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটা সঠিক? চুম্বকের বলরেখাগুলি আবদ্ধ বক্ররেখা, বক্ররেখা, ঠিক আছে। তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আছে মৌর্য সাম্রাজ্যের রাজা অশোক, ইনি কোন অনুসারী ছিলেন? এটা কিন্তু বৌদ্ধ ধর্ম তিনি গ্রহণ করেছিলেন। তোমরা জানো যে দুশো একষট্টি সালের যে কি যুদ্ধ হয়েছিল, এটা কিন্তু অশোকের সাথে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। এই কলিঙ্গ যুদ্ধে কিন্তু তার নিরানব্বই ভাইকে তিনি হত্যা করেছিলেন এবং তারপর যদিও তার ছোটো ভাই তিষ্যকে তিনি ছেড়ে দিয়েছিলেন, তারপর কিন্তু এই অশোক এই সমস্ত হত্যাকাণ্ড দেখে তিনি কিন্তু নিজেও মানে ভয়ভীত হয়েছিলেন এবং তার কিন্তু মানে তার ধর্ম তিনি গ্রহণ করেছিলেন আর কি, মানে যুদ্ধাশোক আর কি ধর্মাশোকে পরিণত হয়েছিল, এরকম একটা কাহিনী আছে অশোকের, যেটা দুশো একষট্টি তার কলিঙ্গ যুদ্ধের পর কিন্তু এটা হচ্ছে একষট্টি খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে। তো বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন তিনি, তারপর তারপর থেকে তিনি আর কোনো মানে যুদ্ধের সাথে তিনি যুক্ত ছিলেন না। লং জাম্পে পিঠ থেকে এক মিটার দূরত্বে অবস্থিত ড্যাশ সেন্টিমিটার চওড়া, এটা কুড়ি সেন্টিমিটার চওড়া বোর্ড থেকে টেক অফ করতে হয়, ঠিক আছে। কোথা থেকে? এটা লং জাম্পে। পরবর্তী কোশ্চেন আছে, ভারতের নিম্নের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল ভারতকে একটি স্বনির্ভর এবং স্ব উৎপাদনকারী অর্থনীতিতে পরিণত করা, যেটা কিন্তু তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা উদ্দেশ্য ছিল। তাহলে দেখলো দু দুটো কিন্তু পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে কোশ্চেন করা হলো এবং তোমাদের কিন্তু আর দু দুটো কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে তোমাদের আদমশুমারি থেকে, ঠিক আছে। তো অবশ্যই এগুলো কিন্তু দেখে রাখতে হবে। আর তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে হচ্ছে? উনিশশো একষট্টি থেকে ছেষট্টির মধ্যে কিন্তু থার্ড পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিন্তু হয়েছিল। পরবর্তী কোশ্চেন, দু হাজার তেইশ সালের পাঞ্জাবের ট্র্যাক্টর স্টান্ট নিষিদ্ধ করা হয়েছিল, এটা কিন্তু কে করেছিল? ভগবন্ত মান, ঠিক আছে। সেই সময় কিন্তু পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। পরবর্তী কোশ্চেন আছে তিনি কি আছে, আচ্ছা বড় সড়ো কোশ্চেন আছে একটা কুড়ি নম্বরের। পরবর্তী প্রশ্ন যেটা আছে, উত্তর বলেছে কি জাতীয় বল তোমাদের বলশ্রী যে সম্মান রয়েছে তার মাধ্যমে কি হচ্ছে, জাতীয় বাল ভবন, যেটা কিন্তু একটি উদ্যোগ যার উদ্দেশ্য চারটি প্রধান ধারার শিশুদের শিশুদের যে সৃজনশীল সম্ভাবনা, অর্থাৎ শিশুদের জন্য চিহ্নিত করা এবং তাদের সৃজনশীল যে সম্ভাবনাকে অনুসরণ ও উন্নত করতে অনুপ্রাণিত করা, অর্থাৎ শিশুদের তাদের চিন্তাভাবনাকে সেগুলোকে আরও উন্নত করা তাদেরকে, ঠিক আছে।
মূল্যায়ন করা সেই সমস্তগুলোকে, এবং নির্বাচন একটি জটিল প্রক্রিয়া ও পদ্ধতি যার জন্য সৃজনশীল শিল্পী এবং বিভিন্ন ক্ষেত্রে বিশেষজ্ঞদের কাছ থেকে ক্রমাগত পরিমার্জন এবং ইনপুট প্রয়োজন, ঠিক আছে। যেটা একটা আমাদের যেটা একটা সরি এটা একটা কেন্দ্র সরকারের একটা স্কিম। তো অবশ্যই কেন্দ্র সরকারের স্কিমগুলো থেকেও তোমাদের কোশ্চেন আসবে, অবশ্যই চেষ্টা করবো আমরা একটা এই ধরনের একটা ক্লাস দেওয়ার, যদি দিয়ে থাকি অবশ্যই AIR Academy ইউটিউব চ্যানেলে তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে, ঠিক আছে। আর অবশ্যই বলবো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে যে রেলের যে সিরিজগুলো আছে ওখান থেকে কিন্তু তোমাদের অনেক প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, যদিও সেটা রেলের জন্য তোমাদের ওখানে কিন্তু অনেক প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নেবে, তাহলে ওখান থেকে মোটামুটি সিকিউর করতে পারবে ভালো নাম্বার, ঠিক আছে। তো ভালো লাগলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে, এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে, আর বেল আইকনটা প্রেস করে রাখবে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর সবার প্রথমে বলবো যে আগের যে ক্লাসগুলো দিয়েছি সেগুলো অবশ্যই দেখে রাখবে, কারণ আগের বছরের প্রশ্ন অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ এগুলো তোমাদের পিওয়াইকিউ সিরিজ, আর এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু অনেক আছে, ঠিক আছে। রিপিটেশন বারবার হবে, এসএসসি আর রেলের এক্সামগুলোতে কী হয়, রিপিট হয় বারবার, একই প্রশ্ন বারবার আসে। সুতরাং প্লে লিস্ট করা আছে তোমাদের, অবশ্যই তোমরা কিন্তু দেখে রাখবে। আর এই চ্যানেলে কিন্তু টপিক ওয়াইজ ক্লাসও পেয়ে যাবে বিভিন্ন, ঠিক আছে। তো অবশ্যই দেখে রাখবে। আর যাদের যদি কেউ এই পিডিএফটা ক্রয় করতে চাও তাহলে তোমরা পঞ্চাশ টাকা দিয়ে এই জিকে জিডি কনস্টেবল দু হাজার পঁচিশ চব্বিশের যে প্লে লিস্ট যে তোমাদের কি জিকেটা আছে পিডিএফটা, সেটা কিন্তু তোমরা পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে ডিসেম্বর, যেটা কিন্তু তোমরা ফিফটি ওয়ান রুপিসে নিতে পারবে, ঠিক আছে। এছাড়া আমাদের আছে যেটা N T P C previous year G K question, যেটা কিন্তু একশো তেত্রিশটা শিফটে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন আছে, সেটা নিরানব্বই টাকা দিয়ে নিতে পারবে, ঠিক আছে। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। তো চলো পরবর্তী ক্লাসে আসছি। আর এনটিপিসিরও তোমাদের কালকে ক্লাস চলে আসবে পরবর্তী তোমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।